আমি আজকে চার পিস বোয়াল মাছ বানাবো। বোয়াল মাছের কালিয়া করব। লবণ দিয়ে দিলাম মাছে, হলুদ দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, এবার আমি ঢেকে রাখবো। কড়াই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। গরম কড়াই গরম হতে হতে মশলাটা নিয়ে নিচ্ছি। কটা লাল লঙ্কা নিলাম আর পোস্ত নিলাম। এবার একসঙ্গে বেটে নেব বোয়াল মাছের জন্য। তেল গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, তাহলে মাছটা লাগবে না। মাছটা অনেকক্ষণ আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি মাছটা ছেড়ে দেবো। বোয়াল মাছ কিন্তু খুব ফুটে। এবার আমি একটু ঢেকে দেবো। ঢেকে ঢেকে ভাজলে তাহলে গায়ে ছিটকাবে না। এদিকে আমি লঙ্কা পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি কষে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দিলাম মাছের তেলে। আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, এবার আমি তেলে দিয়ে দেবো।
পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে নিলাম। পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু মশলার জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। একটা টমেটো দিয়ে দিলাম কুচিয়ে। আমি আমার মতন রান্না করছি, কেমন হলো রান্নাটা দেখে বলবেন, কমেন্ট করে জানাবে। গরমে এরকম হালকা পাতলা মাছের ঝোল বা মাছের ঝাল, ভালো করে মশলাটা আমার কষানো, এটা কষানো ভালো করে করতে হবে যাতে মশলা কাঁচা গন্ধটা থাকে না। একটু টমেটোগুলো জ্বালিয়ে দিতে হবে। মশলাও কষানো হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। মশলা টমেটো এক সমান হয়ে গেছে দেখো গলে, আর কষানোটাও ভালো হয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন, ঢেকে দিলাম, তাড়াতাড়ি ফুটবে। ফুটে গেল গ্রেভিটা। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব মাছটা।
আর একটু ফুটাবো ভালোভাবে। তরকারিটা আমার হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম কুচি। এরকম গ্রেভি গ্রেভি করে রান্না করলে টেস্টি হবে। তোমরা বানিয়ে দেখবে কেমন লাগে। ভালো লাগলে একটা জানাবে কেমন হলো। গরমে তো হতেই পারে এরকম একটা তরকারি। আমি ঢেঁকি ঢেঁকী শাক রান্না করব। ঢেঁকী শাকটা আমি কেটে নিছি, ভালো করে কেটে ধুয়ে নিছি। দেখো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন কুচিয়ে দিলাম। দেখো হালকা বাদামি কালার হয়ে গেছে, একটু হালকা লাল করে নিলাম। এবার শাকটা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম, একটু ঢেকে দিলাম।
যে কোনো শাক একটু হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দেবেন, শাকটা কিন্তু ভালো হবে। আর এরকম করে শাক বানালে আর কিছুই লাগবে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার শাকটা হয়ে গেছে রেডি। এরকম সবুজ সবুজ থাকবে, যে কোনো জিনিস খেতেও ভালো লাগবে, যাতে কড়াইতে না লাগে। আজকে আমাদের দেখো ঢেঁকী শাক ভাজা আর বোয়াল মাছের ঝোল বা ঝাল, এরকম গরমে রান্না করলে ভালো লাগবে, হালকা উপকরণ দিয়ে। আর কেমন হলো রান্নাটা জানাবে, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে।